একটা ধর্মীয় মেরুকরণের বার্তা প্রত্যেকে দিতে চাইছে। তখন কংগ্রেস মনে করেছে এমএলএ এমপি এই বিষয়টি বড় নয়, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে রাখাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আর সেই কারণে সহস্রাধিক কণ্ঠে আমরা সংবিধান পাঠ করব। এই সংবিধানে চারশো আটচল্লিশটি আর্টিকেল আছে। এই সংবিধানে আর্টিকেল টোয়েন্টি সিক্স আছে যে বিভিন্ন ধর্মীয় স্থানে তার মতো করে তিনি তার আরাধনা করতে পারেন, তার উপাসনা করতে পারেন। এই সংবিধানে মানুষের অধিকার article fourteen, article nineteen, article twenty one আছে। এখানে যে যার মতো করে কথা বলতে পারেন। ভারতবর্ষের ইউনিয়ন অফ ইন্ডিয়ার যে কনসেপ্ট, সেই কনসেপ্টকে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে গেলে পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না। আমি বাংলায় অন্য রাজ্যে কথা বলতে পারি, উড়িষ্যার মানুষ এ রাজ্যে এসে উড়িয়া ভাষায় কথা বলতে পারেন, হিন্দিতে ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি কথা বলতে পারেন। আর্টিকেল নাইনটিন ই ডি জি এই ধারাগুলো তা বহন করে। আমরা মানুষকে বলতে চাই আপনার মৌলিক যে অধিকার, ফান্ডামেন্টাল রাইট, আর এই কারণে কংগ্রেস প্রথম ভারতবর্ষে ওয়েস্ট বেঙ্গল প্রদেশ কংগ্রেসের মধ্যে দিয়ে মাধ্যমে গত বছর দু হাজার চব্বিশে বি আর আম্বেদকরের জন্মদিনের দিন রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা প্রস্তাব করেছিলাম ক্লাস ফাইভ থেকে সংবিধান পড়ানোটা বাধ্যতামূলক করা হোক, ল্যাঙ্গুয়েজ পড়ানোর মতো। তার কারণ অন্যান্য কম্পালসারি সাবজেক্টের মতো পড়ানো হোক। একটি বাচ্চা ছেলে তিনি যখন থেকে বুঝতে পারবেন তখন থেকে তার রাইট, তার ডিউটি, তার অথরিটি, তার লাইবিলিটি কি, তিনি যা তা যাতে বুঝতে পারেন, তিনি এটা যাতে শিখতে পারেন। তার কারণ রেসপন্সিবিলিটি, লাইবিলিটি, অথরিটি এটা যদি কেউ বুঝতে পারে তাহলে কেউ কাউ বাবা মাকে ছেড়ে চলে যাবেন না, স্ত্রীকে ছেড়ে থাকবেন না। এবং এই প্রচলিত ধারা তিনি আনপার্লামেন্টারি কোনো কথা বলবেন না। অনেক আমাদের বিধায়ক, এমএলএ এইরকম বহু আছেন যারা সংবিধানের পাঠটা সঠিকভাবে নিলে তারা কিন্তু আনপার্লামেন্টারি কথাগুলো বলতেন না, আনপার্লামেন্টারি কাজগুলো করতেন না। তাই আমাদের মনে হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে এবং বাংলার সাধারণ মানুষের বিভিন্ন জায়গা থেকে এ দাবিও এসছে যে একমাত্র কংগ্রেসই পারে। তাই কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বর মাস, এই মাস কংগ্রেসের যেমন প্রতিষ্ঠা দিবস, তেমনি এই মাস পঁচিশে ডিসেম্বর, সেটাও একটা পূর্ণ দিন আমাদের কাছে। তার আগে বিশে ডিসেম্বর আমরা এই কর্মসূচিটি করব এবং এখানে কংগ্রেসের কর্মী থেকে সাধারণ মানুষ আসবেন ধর্মতলায়, এসপ্ল্যানেডে, রানী রাসমণি রোডে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।